চন্দ্রদ্বীপ দিবানিশি ফুটবল টুর্নামেন্টের আয়োজন হরিহরপাড়ায়। হরিহরপাড়া থানার মাঠে চন্দ্রদ্বীপের পরিচালনায় শুক্রবার সন্ধ্যায় ফুটবল খেলার আয়োজন করা হয়। টুর্নামেন্টে উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধায়ক নিয়ামত শেখ। বল ছুড়ে প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার শাসক নিতিন সিংঘানিয়া, হরিহরপাড়ার বিডিও চেনিং জাম ভুটিয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। জেলা ও রাজ্যের মোট ৮টি দল এই খেলায় অংশগ্রহণ করে। ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে এলাকা জুড়ে এখনও উৎসবের রেশ জারি হয়ে রয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
থানার মাঠ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুক্রবার চন্দ্রদ্বীপ দিবানিশি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় হরিহরপাড়ায়। হরিহরপাড়া থানার মাঠে চন্দ্রদ্বীপের পরিচালনায় শুক্রবার সন্ধ্যায় ফুটবল খেলার আয়োজন শুরু হয়। টুর্নামেন্টে উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধায়ক নিয়ামত শেখ। বল ছুড়ে প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন তিনি। তার সাথে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক নিতিন সিংহানিয়া, হরিহরপাড়ার বিডিও ছেরিং জামভুটিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, এসপি কুমার সানিরাজ, ডিএসপি তমাল কুমার বিশ্বাস, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস সহ আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সকলকে বরণের পর চন্দ্রদ্বীপ কাপ হাতে মাঠ পরিদর্শন করেন তারা।
তো আমাদের এই ফুটবল যে আমাদের চন্দ্রদ্বীপের পক্ষ থেকে হয়, সেটা আমাদের সকলেরই জানা। তো আজকে যে ফুটবল খেলা যেটা হচ্ছে, সেই খেলা দেখতে সন্ধ্যার পরেই বেশি মানুষ ভিড় করবে। তাই আজকের যে অ্যারেঞ্জমেন্ট আমার কমিটি, চন্দ্রদ্বীপের কমিটি যেনারা করেছেন, হ্যাঁ, তেনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এর আজকের এই খেলা অনুষ্ঠিত হলো এবং শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে হোক, সেটাই আমি কামনা করি।
জেলা ও রাজ্যের মোট ৮টি দল এই খেলায় অংশগ্রহণ করে। খেলার ফাইনালে চোয়া লাভলি মার্বেল একাদশ ও নদিয়া একাদশ থাকলেও খেলার শেষে বিজয়ী হয়ে ট্রফি হাতে নেয় লাভলি মার্বেল একাদশ। ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে এলাকা জুড়ে এখনও উৎসবের রেশ জারি রয়েছে।
এই যে চন্দ্রদ্বীপের যে ফুটবল ম্যাচ আছে, তো অনেক দিন থেকে, অনেক বছর থেকে চলছে। তো আমরা ওই যে শৃঙ্খলা আছে, ওকে আমরা ওর আজকে এই বছর আবার নতুন করে আগিয়ে নিয়ে গেলাম। তো খুব হাজার হাজার মানুষ আছে ওখানে বাইরে। ম্যাচের যে এখন তো সিজন খুব ভালো, তো একটা ম্যাচের যে ই আছে, আনন্দ আছে, ও খুব ভালোভাবে নিচ্ছে। আর আশা করছি এরকম যে কমিউনিটি ডেভেলপমেন্ট, এখন যে ঠান্ডার মৌসুম আসছে, তো আমরা ফুটবল টুর্নামেন্ট, ম্যারাথন, কাবাডি, এগুলো টুর্নামেন্টগুলো, ভলিবল, এ আমরা বেশি করে করব, because পূজার সিজন এখন শেষ।
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা: প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।